একটা লাউয়ের খোলের ওপর জোড়া হয় ফাঁপা কাঠের দণ্ড, তাতে আঁকা হয় সূক্ষ্ম নকশা। কখনো পদ্মফুল, কখনো সূর্য, কখনো আবার প্রাচীন কোনো সঙ্গীত দেবতা। তার জোড়ার পর্ব শেষ হতেই তা বাদ্যযন্ত্রের রূপ পায়। ঝঙ্কার ওঠে সুরের। হাওড়ার ধুলাসিমলা পঞ্চায়েতের ছোট্ট গ্রাম মাঝিপাড়া দাদপুর পালপাড়ায় ধারাবাহিকভাবে চলে আসছে সেই উত্তরণ পর্ব। এখানে গ্রাম জুড়ে এক একটি পরিবারের উঠোন যেন এক একটি ক্ষুদ্র শিল্পশালা। নারী পুরুষ নির্বিশেষে সবাই ব্যস্ত। কেউ কাঠে পালিশ করছেন, কারো হাতে দড়ি বাঁধার কাজ, কারো নিখুঁত মনোনিবেশ তানপুরার ফ্রেট বসানোয়। প্রায় 150 পরিবার এই শিল্পের সঙ্গে যুক্ত। 6 থেকে 8টি ছোট কারখানায় চলে সেতার, তানপুরা, সরোদ, সুরবাহার তৈরির কর্মযজ্ঞ। এক একটি বাদ্যযন্ত্র তৈরিতে লেগে যায় 6 থেকে 7 জন কারিগরের একাগ্র শ্রম। যন্ত্র তৈরির লাউ আসে উদয়নারায়ণপুরের জয়নগর, পালিয়ারা ও হুগলির পশপুর থেকে। কাঠ আসে কলকাতা থেকে। এই যন্ত্র রাজ্যের গণ্ডি পেরিয়ে পৌঁছে যাচ্ছে মুম্বাই, দিল্লি, চেন্নাই থেকে শুরু করে আমেরিকা, জার্মানি, জাপান পর্যন্ত। কিছু কিছু বিদেশি ক্রেতা আবার নিজের চোখে দেখতে আসেন এই গ্রামে কিভাবে জন্ম নেয় তাদের প্রিয় সঙ্গীত যন্ত্রটি।
সেতার, তানপুরা, হারমোনিয়াম। হারমোনিয়ামটা কম, গিটারটাও কম, সেতার তানপুরাটাই বেশি।
আপনাদের এই তানপুরা যন্ত্রটা কি তানপুরা গ্রাম নামেই পরিচিত এই এলাকাতে? তানপুরা বহু মানুষ ব্যবহার।
না, এখানে পরিচিত সেতারের নাম।
আচ্ছা, আপনাদের এই জিনিসগুলো কোথায় কোথায় যায়? তৈরি হয়ে এখান থেকে কোথায় চলে যায়?
দিল্লি, বোম্বাই, কলকাতা।
এই সেতারের সঙ্গে বহু মানুষের রুজি রুটি ছড়িয়ে আছে।
হ্যাঁ, এটা উলুবেড়িয়ার মধ্যে সীমাবদ্ধ আছে।
আপনাদের এই এলাকার মধ্যে তলাটাই হয় শুধু?
হ্যাঁ, এটা উলুবেড়িয়া কেন্দ্রের মধ্যেই হয়।
ও সেতার তৈরি হয়,
এগুলো প্রত্যেকজনই যারা আছে মানে সবার কি আলাদা আলাদা ভাবে কাজ হয়?
আমি বডি তৈরি করি। আলাদা আলাদা পার্টস আছে সবাই, একা একা কেউ করতে পারবে না, সব আলাদা আলাদা লোক আছে, আলাদা আলাদা পার্টস হয়।
একা করতে সম্ভব নয় তো, সব আলাদা আলাদা।
চাহিদা ভালো আছে, মালের প্রোডাকশানও ভালো আছে, মাল করে পারা যাচ্ছে না।
12 মাসই কাজ করেন?
হ্যাঁ, রাত দিনই করা হয়।
কটায় ডিউটি জয়েন করেন এবং বাড়ি
ওই 8টা থেকে 1টা পর্যন্ত, 1টার পর থেকে তোমার ওই 4টের পরে আসা হয় 7টা পর্যন্ত।
মানে আপনাদের এই যে গ্রামে আপনারা এইরকম এই জিনিসটা বিভিন্ন দেশ বিদেশ সব মানে যায়, আপনাদের হাতের জিনিস বিভিন্ন বড় বড় শিল্পীরা ব্যবহার করছে, বাজাচ্ছে, এটা আপনাদের কিরকম?
হ্যাঁ, এসব বাইরে যাচ্ছে। হ্যাঁ, ভালোই লাগছে, আমাদের হাতের জিনিস বাইরে যাচ্ছে, বাজাচ্ছে, ভালো জিনিস।
এখনও ভালোই লাগে, খারাপ না, মোটামুটি মাইনে আছে 500 টাকা করে ডেলি রোজ। ও খুব সুন্দর, মানে বাজালে এত সুন্দর, মানে যারা বাজায় বাজায়, আমরা বাজাতে পারি না, আমরা এইসব বডি তৈরি করে ছেড়ে দিই, আর ওই যে ফিটিং করছে ওই বাজাতে পারে।
এই গ্রামের নাম হয়তো লোকমুখে ঘোরে না, কিন্তু সঙ্গীতের মঞ্চে নিঃশব্দে দাগ রেখে যায় মাঝিপাড়া। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.